এদের ফাঁদে পা দেবেন না, হিন্দু মুসলমানের রাজনীতিতে পা দেবেন না। মনে রাখবেন, বাড়িতে যদি আগুন লাগে সেই আগুন কিন্তু দেখে জ্বলে না এটা হিন্দুর বাড়ি না এটা মুসলমানের বাড়ি। আর এটাও মাথায় রাখবেন, আগুন যখন লাগে তখন অমিত শাহের ছেলেদের বাড়ি পড়ে না, ওরা বিসিসিআইয়ের সভাপতি উড়ে হয়ে লন্ডন থেকে আমেরিকা ঘুরে বেড়ায়, বাড়ি পড়ে কিন্তু সাধারণ খেটে খাওয়া মানুষের ছেলেপিলেদের। তাই এদের দাঙ্গার রাজনীতিতে পা দেবেন না। আপনাদের হিন্দু মুসলমানের মধ্যে ঝগড়া বাঁধিয়ে দেশটাকে খালি করে দেওয়া, দেশটাকে ফাঁকা করে দেওয়া, জিনিসপত্রের মূল্য বৃদ্ধি করে দেওয়া, এটা বিজেপির রাজনীতি। বিজেপি বলছে তারা ক্ষমতা এলে 3000 টাকার অন্নপূর্ণার ভান্ডার দেবে, বলছে না শুভেন্দু? একটা রাজ্যে নেই। আর নয় বিজেপির নেতাদের বলুন, এতই যদি ক্ষমতা থাকে, কেন্দ্রে তো তোমাদের সরকার আছে, বলো কেন্দ্রীয় সরকারকে অন্নপূর্ণার ভান্ডার চালু করতে, তাহলে রাজ্যের প্রকল্পও পাবে, কেন্দ্রের প্রকল্পও পাবে। সেটা করার কিন্তু এদের দম নেই। তাই আপনাদের বলছি, এদের ফাঁদে পা দেবেন না, হিন্দু মুসলমানের রাজনীতিতে পা দেবেন না। মনে রাখবেন, বাড়িতে যদি আগুন লাগে সেই আগুন কিন্তু দেখে জ্বলে না এটা হিন্দুর বাড়ি না এটা মুসলমানের বাড়ি। আর এটাও মাথায় রাখবেন, আগুন যখন লাগে তখন অমিত শাহের ছেলেদের বাড়ি পড়ে না, ওরা বিসিসিআইয়ের সভাপতি উড়ে হয়ে লন্ডন থেকে আমেরিকা ঘুরে বেড়ায়, বাড়ি পড়ে কিন্তু সাধারণ খেটে খাওয়া মানুষের ছেলেপিলেদের। তাই এদের দাঙ্গার রাজনীতিতে পা দেবেন না। আর শক্তিশালী হয়ে 21-এ একটা খেলা খেলেছেন, 26-এ আরও একটা খেলার প্রস্তুতি নিতে হবে। এবারের খেলাটা কিন্তু ওয়ার্ল্ড কাপ, এটা মাথায় রাখতে হবে। আর আমি 21-এর মতোই আরও একবার বলি, ওদের অনেক প্লেয়ার, ওদের অনেক ক্ষমতা, ওদের অনেক ক্ষমতা আছে, আর আমাদের একটা মমতা আছে। আর এই কথাটা সবসময় বিশ্বাস করি যে আমি আবার ডাক দিয়ে যাই, বন্ধু, তোমার 11টা প্লেয়ার মাঠে থাকবে, তোমার নির্বাচন কমিশন, তোমার কেন্দ্রের সরকার, তোমার মোদি, তোমার শাহ, তোমার দালাল টিভি চ্যানেল, তোমার কাঁড়ি কাঁড়ি টাকা, তোমার ছোট ভাই সিপিএম, ছোট ভাই কংগ্রেস, সবাই তোমার একদিকে থাকবে, আর তোমাদের সবার একদিকে আমাদের একটা হাওয়াই চপ্পল সাদা শাড়ি পরা মহিলা থাকবে। আমরা এই লড়াইটা লড়বো বন্ধু। এই মেঘের আওয়াজ হচ্ছে জোরে, জয় বাংলা, জয় বাংলা। দেখুন, মিছিলে আপনারা প্রত্যেকে অনেকটা হেঁটেছেন, প্রত্যেকে বৃষ্টিতে ভিজেছেন। এখন বক্তব্য দীর্ঘায়িত করা মানে আপনাদেরকে কষ্ট দেওয়া, বক্তব্য দীর্ঘায়িত করব না। আমার আগে তৃণাঙ্কুরদা বলেছে, সায়নিধি বলবে। আমি নির্মাল্যদাকে অসংখ্য অভিনন্দন জানাই এত সুন্দর একটা মিছিল আয়োজন করার জন্য। এবং আমি মেদিনীপুর শহরের সকল তৃণমূল যুব কংগ্রেসের সদস্য যারা আছেন এবং পার্টির সর্বস্তরের সৈনিকরা যারা আজকের মিছিলকে সমর্থন করেছেন, তাদেরকে আমি তাদের পায়ে নতমস্তক প্রণাম জানাই। দেখুন, তিনটে কথা। এক নম্বর কথা, এই 21শে জুলাই তৃতীয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের শেষ 21শে জুলাই এবং এই 21শে জুলাই শপথ গ্রহণ করার 21শে জুলাই, যে চতুর্থ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের প্রথম 21শে জুলাই যেদিন হবে, সেদিনকে যেন মমতা বন্দ্যোপাধ্যায় আরও দ্বিগুণ শক্তি নিয়ে বিধানসভার ভেতরে থাকেন। এইবার সেই শপথ গ্রহণ করে আমাদের কিন্তু ধর্মতলার দিকে যাওয়ার দিন। দুই, চতুর্থবার কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে জেতাবো? আমরা ক্ষমতায় আসার পর থেকে বিজেপির তিনটে সভাপতি চেঞ্জ হয়ে গেছে, আমার আকবর অ্যান্টনি। এক নম্বর প্রথম এলো রাহুল সিনহারটা বাদ দিন, ও দুধ ভাত। তারপরে এলো হচ্ছে দিলীপ ঘোষ। 2019-এ বিজেপির 121-এর লিড, দিলীপ ঘোষ 2021-এ নামিয়ে করলো 77, অমর। এবার হলো আকবর, সুকান্ত মজুমদার। লোকসভায় বিজেপির ছিল 18, দায়িত্ব নিয়ে টেনে কমিয়ে করলো 12। Thanks to Medinipur, June মালিয়াকে জিতিয়ে ওটা পূরণ করেছে। এবার এসেছেন অ্যান্টনি, শমীক ভট্টাচার্য। শমীক ভট্টাচার্যকে দায়িত্ব দিয়েছে, এনার কাজ হচ্ছে, এনার একজন 121-কে 77 করেছে, একজন 18-কে 12 করেছে, আর এ অমরের করে যাওয়া 77-কে 37-এ নামাবে দায়িত্ব নিয়ে। এটা আমি আপনাদের নিশ্চিত করে বলছি। এবং মমতা বন্দ্যোপাধ্যায়েরও বেশি শক্তি নিয়ে যাবেন। কেন? আমি আপনাদের বলি কত বড় দুঃখের কথা, যন্ত্রণার কথা। এখানে আমরা যারা আছি, হয়তো 90% লোকের এখানে মুখের ভাষা বাংলা, আরও হিন্দি ভাষী লোক আছেন, অনেকে আছেন। আচ্ছা, বাংলা ভাষায় কথা বলাটা কি অপরাধ? এটা তো আমাদের মাতৃভাষা, মাতৃভাষা মাতৃদুগ্ধ, মাতৃভাষা আমাদের মায়ের সমান। কিন্তু আপনারা জানলে অবাক হবেন, বিজেপির আসামের সরকার এনআরসির তালিকা তৈরি করা নিয়ে বক্তব্য রাখছে। বিজেপির আসামের মুখ্যমন্ত্রী বলছে, যারা বাংলা ভাষায় কথা বলে তারা বাংলাদেশি। বুঝুন, বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি। ওই মূর্খ বিজেপির লোকেরা জানে না, এই বাংলা ভাষায় কথা বলা লোকগুলো যদি এখানে না থাকতো, একটা নেতাজি, একটা সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে একটা বিনয় বাদল দীনেশরা যদি তৈরি না হতো, এই হিমন্ত বিশ্ব শর্মা আজও কোনো ব্রিটিশের জুতো খসত। এরা জানে না, এই বাঙালি বাংলা ভাষায় কথা বলা মানুষগুলো নিজের রক্ত দিয়ে দেশটা স্বাধীন করেছে। এই বাংলা ভাষায় কথা বলা একজন মানুষের লেখা জাতীয় সঙ্গীত আজ আমরা গোটা দেশ উঠে দাঁড়িয়ে পাঠ করি। এই বাংলা ভাষায় কথা বলা একজনের লেখা দেওয়া জয় হিন্দ স্লোগান আজ আমরা দিই। এই বাংলা ভাষায় কথা বলা একজনের তৈরি করা বন্দে মাতরম স্লোগান ধ্বনি আমরা আজকে দিই। আর তাদেরকেই আজকে বাংলাদেশি বানিয়ে দিচ্ছে। বিজেপি একটা বাংলা বিরোধী, বাঙালি বিরোধী রাজনৈতিক দল। বাংলার মাটিতে বিজেপির শক্তি বৃদ্ধি পাওয়া মানে বাঙালির ক্ষতি, বাংলার ক্ষতি, আমাদের মুখের ভাষার ক্ষতি। তাই এই ভারতীয় জনতা পার্টিকে শুধু মেদিনীপুর নয়, শুধু মেদিনীপুর শহর নয়, গোটা বাংলা থেকে আমাদেরকে উৎখাত করে ফেলতে হবে। আর দাদারা ভাইরা, তৃতীয়বারের জন্য তৃতীয় বক্তব্য যেটা বলে শেষ করব, এদের ধর্মের রাজনীতিতে পা দেবেন না। কেন পা দেবেন না? আমি আপনাদের একটা শুধু উদাহরণ দিই, আমি সব জায়গাতেই বলি, আপনাদের এখানেও আজকে বলি। দেখুন, আপনারা এদিকে একদল দাদার ভাইরা আছেন, এদিকে একদল দাদা ভাইরা আছেন, তো ধরুন আমি মাঝখান থেকে একটা দড়ি ফেলে দিলাম, দড়ি ফেলে বাদিকের লোকেদের আপনাদের বললাম আপনারা টিম এ, আর আপনাদের বললাম আপনারা টিম বি, দুভাগে ভাগ করে দিলাম। এবার আমি আমার 4-5টা ছেলেকে টিম এর মধ্যে ভিড়িয়ে দিয়ে বললাম টিম বি এর নামে গালাগাল কর, যে ওরা তোমাদের গালাগাল করছে। আর 4-5 জন ছেলেকে আপনাদের মাঝে ভিড়িয়ে দিয়ে বললাম, জানেন ওদিকের লোকেরা আপনাদের গালাগাল করছে। এবার এই ছেলেগুলো যখন ওদের নামে আপনাদের উস্কাবে, আপনারা খেপে যাবেন।
আপনাদের যখন এদের নামে উস্কাবে আপনারা খেপে যাবেন, কি তফাৎ হবে? এখন আপনারা তাকিয়ে আছেন সবাই আমার দিকে, আমি বক্তব্য রাখছি, এরপর সায়নীদি রাখবে তার দিকে তাকাবেন, তৃণাঙ্কুরদা রেখেছে তার দিকে তাকাবেন। কিন্তু যেই আমি আপনাদেরকে এদের নামে খচিয়ে দিলাম আর এদেরকে আপনাদের নামে খচিয়ে দিলাম, আপনারা একে অপরের দিকে তাকিয়ে গালাগাল করা শুরু করবেন, ঝগড়া করা শুরু করবেন। আমার দিক থেকে যেই নজরটা আপনাদের একে অপরের দিকে যাবে, তখন আমি মঞ্চে দাঁড়িয়ে কি করব, সুন্দর সুন্দর চেয়ার টেবিল আর মাইক বক্সগুলো গাড়িতে তুলে নিয়ে পালিয়ে যাব। আর আপনি স্টেজের দিকে তাকিয়ে দেখবেন দেবাংশুও হাওয়া, জিনিসপত্র হাওয়া। এটা হচ্ছে বিজেপির পলিটিক্স। আপনাদের হিন্দু মুসলমানের মধ্যে ঝগড়া বাঁধিয়ে দেশটাকে খালি করে দেওয়া, দেশটাকে ফাঁকা করে দেওয়া, জিনিসপত্রের মূল্য বৃদ্ধি করে দেওয়া, এটা বিজেপির রাজনীতি। বিজেপি বলছে তারা ক্ষমতা এলে 3000 টাকার অন্নপূর্ণার ভাণ্ডার দেবে, বলছে না শুভেন্দু? একটা রাজ্যে নেই। আর নয় বিজেপির নেতাদের বলুন, এতই যদি ক্ষমতা থাকে, কেন্দ্রে তো তোমাদের সরকার আছে, বলো কেন্দ্রীয় সরকারকে অন্নপূর্ণার ভাণ্ডার চালু করতে, তাহলে রাজ্যের প্রকল্পও পাবে, কেন্দ্রের প্রকল্পও পাবে। সেটা করার কিন্তু এদের দম নেই। তাই আপনাদের বলছি, এদের ফাঁদে পা দেবেন না, হিন্দু মুসলমানের রাজনীতিতে পা দেবেন না। মনে রাখবেন, বাড়িতে যদি আগুন লাগে, সেই আগুন কিন্তু দেখে জ্বলে না, এটা হিন্দুর বাড়ি না, এটা মুসলমানের বাড়ি। আর এটাও মাথায় রাখবেন, আগুন যখন লাগে তখন অমিত শাহের ছেলেদের বাড়ি পড়ে না, ওরা বিসিসিআইয়ের সভাপতি উড়ে হয়ে লন্ডন থেকে আমেরিকা ঘুরে বেড়ায়, বাড়ি পড়ে কিন্তু সাধারণ খেটে খাওয়া মানুষের ছেলেপিলেদের। তাই এদের দাঙ্গার রাজনীতিতে পা দেবেন না। আর শক্তিশালী হয়ে 21-এ একটা খেলা খেলেছেন, 26-এ আরও একটা খেলার প্রস্তুতি নিতে হবে। এবারের খেলাটা কিন্তু ওয়ার্ল্ড কাপ, এটা মাথায় রাখতে হবে। আর আমি 21-এর মতোই আরও একবার বলি, ওদের অনেক প্লেয়ার, ওদের অনেক ক্ষমতা, ওদের অনেক ক্ষমতা আছে, আর আমাদের একটা মমতা আছে। আর এই কথাটা সবসময় বিশ্বাস করি যে আমি আবার ডাক দিয়ে যাই, বন্ধু, তোমার 11টা প্লেয়ার মাঠে থাকবে, তোমার নির্বাচন কমিশন, তোমার কেন্দ্রের সরকার, তোমার মোদি, তোমার শাহ, তোমার দালাল টিভি চ্যানেল, তোমার কাঁড়ি কাঁড়ি টাকা, তোমার ছোট ভাই সিপিএম, ছোট ভাই কংগ্রেস, সবাই তোমার একদিকে থাকবে, আর তোমাদের সবার একদিকে আমাদের একটা হাওয়াই চপ্পল সাদা শাড়ি পরা মহিলা থাকবে। আমরা এই লড়াইটা লড়বো বন্ধু। আর একটা জিনিস মাথায় রেখো, এক পায়ে মমতা বন্দ্যোপাধ্যায় 2021 লড়েছেন, আর এইবার দুই পায়ে লড়বেন। তাই বলি, এক পায়ে দিদি লড়েছেন, এক পায়ে লড়ে দিদি 215টা সিট পেয়েছেন, এবার দিদি দু পায়ে লড়ছেন। আমাদের দায়িত্ব 215টাকে কমপক্ষে যেন আমরা 230 প্লাস করতে পারি, সেই দায়িত্ব আমাদেরকে এখান থেকে নেওয়া। তাই খুব ভালো থাকবেন, গলার জোরে বলুন জয় বাংলা।